র‌্যাক্স একশো ওষুধ নিয়ে আলোচনা আজকে। এটা মূলত পাইরিয়া অর্থাৎ দাঁতের সমস্যার ওষুধ। আসেন কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাই। আপনাদের সর্বপ্রথমে জানাচ্ছি আরোগ্য হোমিও হল রাজশাহীতে আপনাদের স্বাগতম। এটা মূলত দাঁতের সমস্যার মেডিসিন র‌্যাক্স একশো। এটা একটা কম্বিনেশন মেডিসিন। এটা তৈরি করেছে পাকিস্তানি। এটা কয়েকটি ওষুধের সমন্বয়ে ওষুধটি মিশ্রণ করা হয়েছে। ওষুধগুলো আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি, যেসব ওষুধের মানে মিশ্রণে কম্বিনেশন করা হয়েছে, যেমন মাক্সল তিরিশ, ক্যালিসলভ তিরিশ, ক্যালেন্ডুলা তিরিশ, আচ্ছা ক্লোরফস তিরিশ, হ্যামামালিস তিরিশ, ফসফরাস তিরিশ। এ কয়টি ওষুধ সমন্বয়ে এটি কম্বিনেশন করা হয়েছে। এবার কোন কোন ক্ষেত্রে ব্যবহার করবেন, যেমন রোগ রোগীর দাঁতে মাড়ি লাল এবং হলদে হয়ে থাকবে, সেক্ষেত্রে র‌্যাক্স একশো প্রযোজ্য। ক্ষুদ্রতম স্পর্শ অথবা দাঁতে ব্রাশ করার সময় মাড়ি থেকে নিখুঁত রক্ত বের হবে, সেক্ষেত্রে র‌্যাক্স একশো ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে বিরক্তকর শ্বাস প্রশ্বাস ক্রিয়ার সাথে দাঁতের চারিদিকে শক্ত দূষিত এবং মালি মাড়ি ফুলে যাবে, সেক্ষেত্রে র‌্যাক্স একশো ওষুধটি প্রযোজ্য। পুঁজ ও বদহজমের কারণে মাড়ি দুর্বল হয়ে গেলেও র‌্যাক্স একশো অত্যন্ত কার্যকর মেডিসিন। র‌্যাক্স একশো পাইরিয়া চিকিৎসা উত্তম প্রতিষেধক হিসাবে ব্যবহার হয়ে আসছে। যদি এই ধরনের কোনো সমস্যা আপনারা দেখেন তবে সেক্ষেত্রে র‌্যাক্স একশো ওষুধটি ব্যবহার করতে পারেন। ওষুধটি খাবেন কি করে? প্রাপ্তবয়স্করা বিশ ফোঁটা, শিশুরা দশ ফোঁটা, চার ঘন্টা পর পর সমপরিমাণ পানি এক ডোপের মতো পানির সঙ্গে মিশিয়ে সেবন করুন অথবা রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে সেবন করুন। বিশেষ করে গর্ভবতীরা ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ করা উত্তম। র‌্যাক্স একশো ওষুধ সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি, তারপরেও একজন চিকিৎসক পরামর্শ ওষুধ সেবন করা উত্তম। এই ওষুধটা রাখবেন কীভাবে? সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে আলো বাতাস থেকে দূরে শুষ্ক স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। ধন্যবাদ সবাইকে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি চেষ্টা করবো আপনাদের সামনে আরও অন্যান্য কিছু জিনিসগুলো তুলে ধরার। আমার একটা ওয়েবসাইট আছে, যদি মনে হয় আমি ওয়েবসাইটটা দেখব তাহলে ওয়েবসাইটটা লগ ইন করতে পারেন W W dot aroggo homoeo hall X Y Z. সবাইকে ধন্যবাদ।